থানা এবং হসপিটালের আউটপোস্টের এগারো জন পুলিশকে ডেকে পাঠিয়েছে সিবিআই বিনীত গোয়েলকে কবে ডাকছে সিবিআই এই বেচারিরা তো ছোট ছোট লোক বিনীত গোয়েলকে ডেকে ওর মোবাইল ফোনটা নিয়ে নিক মমতা ব্যানার্জি ঝাড়গ্রাম থেকে বসে ফেস টাইম কলে বিনীত গোয়েলকে যা যা বলেছে অভিজিৎ মন্ডলরা তাই করেছে অভিষেক গুপ্তা তাই করেছে ডিসি আপনি কান ধরছেন না তো এই দশ বারোটা পুলিশকে ডেকেছেন এরা কি বলবে আমি জানি না এদের প্রেসার করে দেখা বলা হবে যেমন অভিজিৎ মন্ডল গ্রেপ্তারের পরে ছজন আইপিএস পঞ্চাশ জন কলকাতা পুলিশের অফিসার প্যারেড করে গেছিলো অভিজিৎ মন্ডলের বাড়িতে তার স্ত্রী এবং পরিবারকে বলে এসেছিল মুখ খুলবে না আমাদের সঙ্গে মা মমতা আছে চিন্তার কোনো কারণ নেই সব অস্বীকার করো এই বেচারীরা মুখ খুলবে কিনা জানি না কিন্তু এতে আমরা সন্তুষ্ট নই পুরো এভিডেন্স ডিস্ট্রয় করেছে বিনীত গোয়েল বিনীত গোয়েলকে কখন ডেকে আটকাচ্ছেন কাস্টোডিয়াল ইন্টারোগেশন করছেন আর তার ওই আট নয় দশ আগস্ট এবং চোদ্দই আগস্ট মিডনাইট পর্যন্ত যদি নতুন ঘোষ ভাঙে আর্জি কর মোবাইলটা নিতে হবে মোবাইল ফোন নিতে হবে এবং আপনারা ফেস টাইমে মমতা ব্যানার্জী কতবার কথা বলেছেন তার রেকর্ড বের করুন গোটা এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য প্রমাণ লোপাটের জন্য দুজন লোক দায়ী এক হচ্ছে বিনীত গোয়েল দিদেন কমিশনার কলকাতা পুলিশ দুই স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই দুজন যদি জেলা থাকে বাংলার মানুষ স্বস্তি পাবে এবং মনে করবে সিবিআই একটা কাজের কাজ করলো তার বাইরে যা হচ্ছে কেউ ইন্টারেস্টেড নয়